যা বাল দেয়াল কাছে যা না, আপনি দুইবার করবাম।
এবারে আর তো না। আজকে আমরা লুডুস পাকাচ্ছি আমাদের বাবার ছেলে মুস্তাকিম। ভাই, আপনি কি রান্না করতে পারেন?
ভাই চেষ্টা করি, আপনারা দেখেন। প্রথমে পানিটা গরম করে নুডলসটি পুশ করে বেরিয়ে দিবে, তারপরে যে আমরা জোরে ধরে দেন লাগবো, জোরে গেছে দেন লাগবো, হাত থেকে গেছে দিলে কিন্তু ঢুকতো না ভিতরে, বুঝছেন? এ বেড়া কার অন্য কেটা, এ বেড়া কার বেড়া।
তো আমরা ব্যাচেলার পোলাপান বুঝেনি তো,
না ভাবছি একবার দুটা একবার লাগে বা
পাইলেও ভালো না পাইলেও ভালো। কি গো মুস্তাকিম?
দিলে
হ্যাঁ ভাই
দিলে অনেক দিলে আধা ঘন্টা
দেখেন ভাই, ব্যাচেলার পোলাপান কত কষ্টে থাকে। আপনারা তো ভাবেন ব্যাচেলার থাক কষ্ট।
বহুত কষ্ট ভাই, এটা সেরি দেবেন ভাই, বেড়া করে এলাম লাগবে, ওই জন্য আর ভালো লাগে না রান্না। এই বালের রান্দা আর কত সকালে বিষদা উড়ন লাগে 6টা, বউ থাকলে উঠতাম 10 মিনিট আগে, খাইতাম আর যাইতাম।
ভাই কয়ে দিন চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর টিকটক আইডি মাইডি ফেসবুকে ফলো দিয়ে দেবেন,
সরো ভাই, আমি হবো নাই এ ফেস কাটি।
দেখেন সবাই দেওয়ার সুযোগ করে দিবেন যে ব্যাচেলারের কতটা কষ্ট,
না, এটি আমার।
বুঝছেন ভাই? এই যে ভাই পেঁয়াজ কাটটা নাক দিয়ে পানি পড়ে।
লুডুস পাকাচ্ছেন না?
হ্যাঁ ভাই নুডলস কি করাম, বন্ধু বান্ধব আছে, বউ নাই তো না আমারই ভাগ করে খাওয়া লাগবো।
ও, এটা ব্যাচেলার বন্ধু বান্ধব। হ্যাঁ
হ্যাঁ ভাই বন্ধু বান্ধব পেলে ভুলে গো, বন্ধু বান্ধব না বড় ভাই চারি।
ঠিক আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ,
দেখুন ভাই এদিকে বন্ধু বান্ধব কয় কুইটা মোবাইল দিবে ব্যক্তি বেটি সানি লিওন দেয় আর আমার যে সাফ করে দিয়েছে।
এর চোখ মুখ দিয়ে লাল সবটির।
তোমার দি
এই দিন এটা কোনো এটা চোখ লাল এটা করতে আইছে।
তোমারটা তো তুলা পুরা ভিতরে আমার সমস্যা তো না কানে।
তো আমাদের লুডুস গরম করা শেষ।
আমার কি গেল আমি লুজ পাইছে গায়ে দাও।
জি ভাই আবার কি কই,
কে কে কে
চলবে চলবে, যতদিন আছি ততদিন চলবে ইনশাআল্লাহ।
এ মিয়া পেঁয়াজ চালাই কেন?
এবার চালু করো, চালু করো, দেরি করে না।
ব্যাচেলার পোলাহান সবগুলা শুয়ে রয়েছে।
আরে মোবাইলের নিশা পোলাহানের শেয়ার করে দিও, খালি খালি লাইক দাও কে। তো আমরা লুডুস এখন পাকানি শুরু করে দিলাম।
এমনে শুনলে বলবো এমনে।
আসলে লুডুস কখন আমরা পাক করি নাই, আজকে প্রথম।
এই যে দেখ সব ডিম খাই
এলে তো তুই প্রথমে শুনলে ভালো লাগতো।
ব্যাচেলার যেমনি পাক করবো অমনি ভালো লাগবো।
সস চলবে চলবে, যতদিন আছি ইনশাল্লাহ ততদিন চলবে, যতদিন আছি ততদিন চলবে ইনশাল্লাহ।
আমার মুখটা দেয় না, তুমি ভিডিও বানাও, কন্টেন্ট বানাও।
জীবনের প্রথম লুডুস পাক করতেছি,
তুমি কন্টেন্ট বানাও, যা মন তা বানাও, কাটতে দিবা আমাদের একটু।
যেরকমই হোক। আমি তোমার ছবি দেখাম না, সমস্যা নেই, খালি তোমার হাত দেখবো।
হ্যাঁ ভাই, আর দেব বড়টা দিব কোন শালার ঘর শালা
বড় ভাই খুব লজ্জা পায় বুঝছেন। তো দেখেন ব্যাচেলারদের লুডুস পাকানো, আর কমেন্টে বলবেন কেমন হলো।
এবারে ভালো করে লাগবে, নাহলে চাক্কা চাক্কা হয়ে যাবো নুডলস হয়।
ভাই একটা বউ দরকার, ব্যাচেলার জীবন যে কত কষ্টের, তারা ব্যাচেলার ভাই হেরাই বোঝে।
লাইভে আছে নাকি?
এই যে এই ছেলেটার জন্য তাড়াতাড়ি একটা বউ খোঁজেন।
হ্যাঁ ভাই, কষ্ট আর ভাল লাগতেছে না, সকালে বিকালে দৌড় রাত্রে রান্না আর ভাল লাগতেছে না, তাড়াতাড়ি বউ দিছে।
বুড়া হয়ে যাবে।
হ্যাঁ লুডুস দিয়ে দেওয়া হবে।
লবণ দিতে না?
হ্যাঁ লবণ উপরে মারি দিবে।
লুডুস কি কালার কালার হইতো না? তো আমাদের পাত্রটা ছোট, এই জন্য দুইবারে করা লাগবো।
একটা নুসলি হাওয়া ধরে
দে দে লবণ আন, লবণ।
লবণ কো
লবণ দাও, লবণ দাও।
এখন মেন ব্যবস্থায় পড়ছে।
কার কার খাইতে মন দিতে চায়
আর যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেন।
আরো আমাদের পার্টি হবে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ,
আর যারা ব্যাচেলার পাক শাক পারেন না তারা বিশেষ করে সাবস্ক্রাইব করেন, বুঝছেন? শেয়ার।
ওকে, রান্না প্রায় শেষ, তো দেখা হচ্ছে খাওয়ার সময়। তো আমাদের লুডুস পাকানো শেষ হয়ে গেছে।
ইনশাল্লাহ সমস্যা নাই, বাদ দেওয়া খাইতে পারবো সবাই। হ্যাঁ, এখন বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব।
সবাই একটু এদিকে আসো করো, কারণ আমি জানি আবার এইদিকে এরকম পাগলা তো দেখছি না, এর উপর চিনি চালাই এইটা আমি
তো আমার রাই খাই তারা খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর অর্ধেক শেষ।
হ্যাঁ বেটা, ভিডিও শেষ হয়েছে না তো?
মানিকার মানিকার বালা খাইলে না করে আছে আমরা মিজাজটা গরম করে খাইলে আবার নিচে পারে কি আর
আহান কালা কালা। একটু ঘুরে এলো না। লাইফ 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 পুরো লাইফ
তা তুই বই থাক জুরাক।
ভাই
পুরো লাইফ চলে।
ব্যাচেলাররা যে এত সুন্দর পাক করতে পারে,
আহা, 2 মিনিটে কাজ সব শেষ। তারপর
আরো আমি একটা ভিডিও ধরে
পুরা অস্থির। কি বলবো ভাই, বউ পাক করলে মনে হয় এত মজা হয় না।
এই যে ভাই দেখুন, এই যে দামটার মতো একটা ফোলাফান আমার হাত করাইছে, বুঝছেন? এই যে নেজা খাইতেছে হেডা বলে ওনার আমার এক অসুখ দিতেছে না, কমেন্টে কয়ে দেন এরা এখন কি
ভাই বউ পাকাইলেও কিন্তু এত মজা হয় না।
আহ, সেই স্বাদ।
ভাই
উমর ভাইয়া
কেরানি কোচিং শেষ হতো না, কেরানি কোচিং শেষ হতো না বেটা।
বুঝছেন?
ভাই একটু কম খাও, আমার একটু খাবার দাও।
যারা না সাবস্ক্রাইব করে না তাদের সাবস্ক্রাইব করে দাও।
দেখছো বেটা
নুডলস আর বিরিয়ানি সবাই খাইতে পারে মনে করো।
আশরাফ আলী
এর ভিডিও দেখি আমি আসতে আসতে।
আরে ওখানে লিখ দিতে হয় খালি।
কেডা
কথা কথা কও। কয় না।
কেডা
কথা কোনা কিচ্ছু না বুমা হতে।
তুই বেড়া
সালা রাখতেছে কেন?
ভাই রে ভাই, 2 মিনিটে পুরো বোল খালি করে আলাইছে, কেমন খাদক তারা।
ডিম গো, ডিম গো। ডিম নাই বেটা, এমনি।
ডিজনি
ভাই, আমি বাগে পাইছি না।
বুলটা কিন্তু লয়ে দোমারাম। এই বেড়া এইদিকে নে আবার।
ভাই, আমি বাগে খুবই কম পাইলাম।
না ভাই, আমরা একদিন পার্টি দিয়েছিলাম, মনে হয় 10টা না কয়টা নুডলস, একজন আগে অটো করে বসছি। অটো করে, তারপরে লাস্টে মারামারি, মনে আছে মনে হয়?
একটা না একটা সেবায় কইছে না, না খাই যাবে।
খাইবো।
নিয়ে সেবারে শুরু হয়ে গেছে, নিজে দাঁত নিজে, দাদা আরেকটা না
আমার মনে হয় ডিম আছে মনে হয় কত 20টা লাগা।
আরেকটা লইয়া তো একবারে রুমের ভিতরে
রুমের ভিতরে তালা লাগাইছে।
তো খাওয়া দাওয়া শেষ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
খায় না, খায় না।
আর আমার ওই যে দেন ভাই, লাস্টে আমি এই যে এতটুকু লয়ে পড়ছি, ওরা মারামারি করতেছে, খুব গরম লাগতেছে, তারপরে ওকে দিতাম না। ঠিক আছে, আমি আইসা বসি লয়ে এই যে দেখেন, এই দেখেন ভাই, সব থেকে দৌড়াদৌড়ি পারতেছে, এর মাঝে আমি লয়ে পড়ছি। ভাই, বন্ধু বান্ধবের সাথে খাওয়া এটাই হলো মজা। ঠিক আছে ভাই, বন্ধু বান্ধবের সাথে খাওয়া এটাই, বন্ধু বান্ধবের সাথে খাওয়া এটাই মজা। লাস্টে কারাকারি না করলে বন্ধু বান্ধবের মধ্যে মজা হয় না। নাও।
আর খাইতাম না। দেখছো, তুমি কাটা দিছো, নুডলস করবে না, যাবে না। নুডলস টাকা।
ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই।